তো নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6:30, আর ওই যে বিদিশা স্কুলের জন্য রেডি হয়ে গেছে। বিদিশা এখন স্কুলে যাবে, আর ওই যে বিট্টু যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ও তো প্রতিদিনই একটু একটু করে যায়, তোর বাবা বলছে এখন নিয়ে যাবো না, দেরি হয়ে যাচ্ছে, তো কান্নাকাটি করছে, তো ওকে নিয়ে যেতেই হবে। ও যাবে, আর ওই যে আমাদের কুলির দুয়ারে ওকে নামিয়ে দেবে, ও বাড়ি চলে আসবে। আর এই যে বিদিশার আজকে তো লাস্ট দিন, স্কুলের আজকে শেষ দিন, কারণ ওই যে গরমের ছুটি, গ্রীষ্মের ছুটি পড়ে যাবে কাল থেকে। কালকে রেজাল্ট দেবে, আর আজকের দিনটাই স্কুল হবে। কালকে রেজাল্ট গিয়ে ওর বাবা নিয়ে আসবে। ওই যে গ্রীষ্মের ছুটি পড়ে যাবে, ওই জন্য কাল থেকে তো স্কুল ছুটি। তা আজকের দিনটাই ওর লাস্ট স্কুল হবে। তো ওর বাবা কালকে গিয়ে রেজাল্টটা নিয়ে আসবে, ওর রেজাল্ট দেবে কালকে। তো তাই ভাবলাম আজকের দিনটা যাক, আজকে না গেলেও হতো, আজকে মানে ক্লাস সেরকম হবে না, তাও ভাবলাম না ঘরে থেকে কী করবো, ঘরে এখন খালি দুজনে ঝগড়াঝাটি করবে, তার থেকে বলি স্কুলে যাক। তো বিদিশা গেল, আর এই যে বিট্টুকে আমি খাইয়ে দিচ্ছি। ওই যে সুজি করেছিলাম বিদিশার জন্য, বিদিশাকে টিফিনে দিয়েছি, আর এই সুজিটা একটু রেখে দিয়েছিলাম বিট্টুর জন্য। বিট্টুকে অন্যদিন খিচুড়ি খাইয়ে দিই, তো খিচুড়ি আজকে করিনি, ওই সুজিটা রেখে দিয়েছিলাম। এখন সুজিটাই খেয়ে মানে খাইয়ে দেবো, না খাইয়ে দিলে আবার তো মানে খেলতে চাইবে না, খিদে থাকলে ও নিজে খেলবে না, আর এমনিতে খাইয়ে দিলে ওই যে সাইকেল নিয়ে ও থাকবে, তাহলে আমি সমস্ত কাজকর্মগুলো করতে পাবো। আর এই যে সাইকেলে চেপে চেপে এখন খাচ্ছে, টাটা করছে সবাইকে। আর ও সাইকেল থেকে নামছে না, সাইকেলে চেপে চেপেই বলছে খাবো। তোর খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর আমি ঘর তরগুলো সব মুছে দিয়ে, গ্যাস মুছে, আর এই যে বাসনগুলো ধুতে এলাম। তো এখন বাসনগুলো ধুয়ে নিই, এখন পরিষ্কার করে বাসনগুলো ধুয়ে নেব। তো অনেক বাসন আছে আজকেও, আর কাল থেকে তো আমাদের কীর্তন শুরু হয়ে যাবে, তো কাল থেকে কীর্তন হবে। তো আজকে তো সমস্ত যে কিছু কাচাকাচি আছে ওগুলো সব করে নেব। আগে তো কাচাকাচিগুলো করে নিয়েছি, আর ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আর ওই দু চারটে কাচাকাচি আবার বাকি আছে, ওগুলো আজকে একটু কেচে নেব। না কাল থেকে তো কীর্তন শুরু হয়ে যাবে, কাল থেকে আর কাচাকাচি অতটা করতে পারবো না, ওই যে পুজো টুজো সব কিছুই আছে। তাই আজকে ভাবলাম কেচে দেবো, তো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আর কাল থেকে আমাদের নিরামিষ চলবে। তো এই যে বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, যে হাঁড়ি তাড়ি সব কিছু ধোয়া কমপ্লিট। এখন ঘরে যাব।
আর এই যে চলে এলাম হাঁসের ঘরে। অনেক দিন তো হাঁসের ঘর থেকে হাঁসের ডিম বার করা হয়নি, ডিমগুলো আছে নষ্ট হয়ে যাবে, কাল থেকে তো নিরামিষ চলবে, তাই ভাবলাম ডিমগুলো আজকে বের করে খেয়ে নেব। তাই এই যে 7টা ডিম আছে, তো আমরা দুটো তিনটে নেব, আর ওই যে আমার যা ওদেরকে তিনটে দিয়ে দেবো। 8টা আছে, চারটে চারটে করে নিয়ে নেব। এগুলো এখন কুড়িয়ে নিয়ে গিয়ে জলে ভিজতে দিয়ে দেবো, তারপরে ধুয়ে ঘরে নিয়ে যাব। তো এখন কুড়িয়ে নিয়ে যাই, তারপরে ওই যে আমাদের কলে জল দিয়ে ভিজতে দিয়ে দেবো। তাই অনেক দিন ধরে ডিম বার করিনি, কিন্তু এখন বেশি ডিম দেয়নি। ওই যে একটা হাঁস তো মরে গেল, ওই যে আমরা ছিলাম না, জল খেতে পাইনি না কি, জল দিয়ে গিয়েছিলাম, তাও জলটা মনে শেষ হয়ে গিয়েছিলো, ওই যে না খেতে পেয়ে মারা গেল। যে ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি পুকুর ঘাটে গিয়েছিলাম কাপড় কাচতে, কাপড়গুলো কেচে এলাম, কেচে এসে এই যে কাপড়গুলো শুকোতে দিলাম। তো কাপড়গুলো পুকুর ঘাটে কেচে কাপড়ে পুকুরের জলটা তো নষ্ট হয়ে গেছে, কাপড়গুলো কি একটা বিচ্ছিরি গন্ধ উঠছিলো, তো ওই যে কুয়োতে আবার জল দিয়ে দিয়ে ভালো করে ধুলাম পরিষ্কার করে, তো এখন গন্ধটা গেল, হ্যাঁ বিচ্ছিরি গন্ধ। আর পুকুরে, ওই পুকুরে, আমাদের পুকুরে কাপড় কাচবো না, এবার বড় পুকুরে গিয়ে কেচে আসবো, আর নাহলে কুয়োতেই কাচবো। তা ওই পুকুরে আর কাচবো না, ওই যে শ্যাওলা গলা পচে নষ্ট হয়ে গেছে, ওই জন্য জলটা গন্ধ করছে। কাপড়গুলো মেলে স্নান সেরে আর এই যে পুজো দিয়ে, আর এই যে আমি সবজি কাটছি। আর এই তো কোনো সবজি কাটা হয়নি, আর এই যে অনেক সবজি আছে, আর কুমড়ো, বেগুন, বরবটি সব কিছু মিক্স করে একটা তরকারি করব, আর করব পটল ভাজা, আর ভেন্ডি ভাজা, আর করব ডিমের তরকারি, কারণ ডিমগুলো নষ্ট হয়ে যাবে। ওই তো কাল থেকে তো আমাদের কীর্তন শুরু হবে, নিরামিষ চলবে, তা ডিমগুলো আজকেই খেয়ে নেব। ওই যে দিদিদের 4টে দিয়ে দিয়েছি, ওরা 4টা করবে, আমরা 4টা করব। তো আজকে না, আর গরমের দিন তো ডিম রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে করে দিই। এখন 3 দিন নিরামিষ চলবে, 3 দিন 4 দিন, তো 3-4 দিন পরে তাকে খাবো, ডিমগুলো তাকে নষ্ট হয়ে যাবে। আর এই যে বরবটিগুলো মানে কেটে নিচ্ছি, বরবটিগুলো কী সুন্দর কচি কচি, সবগুলোই কচি কচি আছে, ভেন্ডিগুলো কী সুন্দর কচি কচি। যে সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে, আর বাকিগুলো রেখে দেবো, ওগুলো অন্য দিন করবো। আর এই যে ভেন্ডিগুলো ভাজবো, আর এই পটল ভাজবো। পটলটা ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, যে পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে।
পটলটা ভাজার পরে ভেন্ডিটা ভেজে নেব। তো ভেন্ডিটা একদম নরম ভেন্ডি, একটু তেল দিয়ে বসিয়ে দিলাম, তাই নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। একটু লাল লাল করে ভাজলেই হয়ে যাবে। আর এই যে বিদিশা চলে এসছে, ওর তো খুব মজা, কারণ কাল থেকে স্কুলে ছুটি পড়ে গেছে, তো ওর খুব মজা।
আয় ঘর দিকে আয়।
আমাকে এসেই বলছে মা ছুটি দিয়ে দিয়েছে। তা কালকে ও রেজাল্ট দেবে, ওর বাবা গিয়ে কালকে রেজাল্ট নিয়ে আসবে, দেখি কেমন রেজাল্ট করে। আর এই যে আমার তরকারি রেডি হয়ে গেছে, সমস্ত রান্না বান্না কমপ্লিট। ডিমের তরকারিটা করলেই হয়ে যাবে। তো এই যে এটা নামিয়ে নেব, তারপরে ডিমটা করে নেব। সমস্ত রান্না বান্না কমপ্লিট করে বিট্টু বিদিশাকে তো খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ডিমের তরকারি করেছিলাম, ওটা তো দেখাইনি, কারণ বিদিশা আর বিট্টুর ঘুম পেয়ে গিয়েছিলো, ওকে তাড়াতাড়ি করে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর এই যে আমাদেরও খাওয়া হয়ে গেছে। আর এই যে হাঁস ভাতগুলোকে এখন হাঁসের ঘরে দিতে যাব, ও ঘরে দিয়ে তারপর থালা বাসনগুলো ধুয়ে নেব। আর একটু শুয়েছিলাম থালা বাসনগুলো ধুয়ে, আর উঠে দেখছি কাপড়গুলো ছিল, তো কাপড়গুলো এখন সব চৌকির উপরে রেখে দিয়েছি, এগুলো এখন সব ঘরে ভালো করে রেখে দেবো। আর ওই যে ওদিকে আমার যা বসে আছে, ওর সঙ্গে গল্প করছি, আর এই যে কাপড়গুলো তুলছি। যে সাইকেলটা সরিয়ে দিলাম, আর এখন আমি এখানে বসলাম। এখন চুলটা আঁচড়ে নেবো, চুলটা আঁচড়ে উঠোনটা ঝাড় দিয়ে আর আজকে ছাদে যাব। অনেক দিন ছাদে যাওয়া হয়নি, আজকে ছাদে যাব, বিদিশাকে নিয়েই যাব। বিদিশা ওই যে ও ডান্সগুলো প্র্যাকটিস করবে, তাই ওকে নিয়ে একটু ডান্সটা প্র্যাকটিস করাবো। আর আমিও একটু ঘুরে আসবো, অনেক দিন যাওয়া হয়নি। ওই যে গ্রীষ্মের গরমে মানে রৌদ্রের জন্যে ছাদে যাওয়াই হয়নি। আগে ওই যে চাল যখন শুকোচ্ছিলাম তখন গিয়েছিলাম, আর এখন অনেক দিন যাইনি। ঝাড়টা দিয়ে নেব, তারপরে যাব। যে ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোনটা পরিষ্কারই ছিল, এই যে এদিকটা একটু নোংরা ছিল, ওই দিকটা একটু ঝাড় দিয়ে নিলাম। আর বিট্টুকে একটু সাজুগুজু করিয়ে দিই, বিট্টুকে একটু সাজুগুজু করে দিয়ে ওকে একটা টিপ পরিয়ে দিলাম, আর ওকে রেডি করিয়ে এখন সবাই ছাদে যাব। মানে বিট্টুও যাবে, কারণ আমরা গেলে ও আর একা থাকবে না, ও যাবে সঙ্গে।
তো ও তো টিপ নিতেই চাইছে না, জোর করে দিয়ে দিলাম। অনেক দিন পর ছাদে এলাম, এই যে অনেক দিন পর ছাদে এলাম। আর ছাদের জায়গাটা কি সুন্দর দেখতে লাগছে। এই গ্রীষ্মকালে রোদে এখন ছাদ আসাই হয়নি, আর এই যে ছাদ এলাম আজকে। আর এই ছাদের ফুল গাছগুলো কি সুন্দর, দেখ কত সুন্দর ফুলগুলো। আমি অনেকদিন আসিনি, দেখিয়েনি অনেকদিন। দেখা যাচ্ছে পুরো হালকা হালকা করে দেখা যাচ্ছে। আর এই যে ছাদের দৃশ্যটা দেখুন কত সুন্দর। তো এই যে অনেকক্ষণ তো ছাদে থাকলাম, একদম পুরো অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। এবার ঘরে গিয়ে সন্ধে বাতি দেবো। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তা আজকের মতো টাটা।